আসসালামু আলাইকুম। স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকের রাতের আলোচনা আড্ডায়। আমি আছি বরাবরের মতো ডক্টর এস এম শফিকুল আলম আপনাদের সাথে সুদূর ফিনল্যান্ড থেকে। আমরা কয়েকদিন আসলে লাইভে আসিনি, কিন্তু আজকে আসার সুযোগ হলো। আমার একটু ব্যস্ততা থাকার কারণে আসা সম্ভব হয়নি। আজকে আমরা আসলে কথা বলবো বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান ইস্যু নিয়ে। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কেমন সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, একেবারে ভিজিবল, সেখানে কোনো লুকোচুরি নাই, একেবারেই প্রকাশ্য। বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে বিশাল টানাপোড়েন চলছে। বিশেষ করে এটির কারণ একমাত্র ভারতই, কারণ বাংলাদেশ যথেষ্ট সুন্দর জায়গায় রয়েছে। তারা বারবারই বলছে যে আমাদের পক্ষ থেকে কোনো প্রবলেম নাই, আমরা আসলে ভারতের বন্ধু হয়েই থাকতে চাই। কিন্তু সেই সম্পর্কটি হতে হবে জনগণ, দুই দেশের জনগণের মধ্যে, দুই দেশের সরকারের মধ্যে, কোনো ধরনের পার্টিকুলার পার্টি কিংবা ব্যক্তির সাথে কোনো সম্পর্ক সম্ভব নয়। কিন্তু ভারত আসলে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারছে না। অনেকদিন যাবতই সেই বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্রের ফর্মুলা শোনা যাচ্ছিল এবং একের পর এক দেখাও যাচ্ছিল। সেটার সবকিছু বেচতে গিয়েছে মনে হলেও আসলেও ভারতের মন থেকে সেটি আসলে তারা বের করতে পারেনি। তারা একের পর এক চালিয়ে যাচ্ছে তাদের ফর্মুলা এবং তাদের টেকনিকগুলো। সর্বশেষ আপনারা দেখেছেন যে এই যে আমেরিকান যিনি গোয়েন্দা পরিচালক, যিনি প্রধান, ভারতের এই এক কনফারেন্সে এসে যে ধরনের বক্তব্য রেখেছেন তুলসী গ্যাবার্ড, সেই বক্তব্য নিয়ে আবার বাংলাদেশ, ভারত এবং আমেরিকা এই তিন দেশের রাজনীতি আবার সরগরম হয়ে উঠেছে। বিভিন্ন জন প্রশ্ন করছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যাখ্যা করছেন কি এমন হতে চলছে আগামী দিনে এই মার্কিন প্রশাসন এবং বাংলাদেশের সম্পর্ক, অথবা বাংলাদেশ এবং ইন্ডিয়ান এই দুই দেশের সম্পর্ক আসলে কার প্রভাবে প্রভাবিত হবে। যেমনটি বলছেন এই তুলসী গ্যাবার্ড, আসলে কি বাংলাদেশের পরিস্থিতি সেরকমটি কিনা? যদি সেরকমটি না হয়ে থাকে সেটি অবশ্যই নয়। এটি বাংলাদেশের সরকারের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে অলরেডি প্রতিবাদ দেওয়া হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে একই রকম বক্তব্য সাপোর্ট করে প্রতিবাদ দেওয়া হয়েছে এবং আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনকেও সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তারা আসলে এই ব্যাপারে এই মুহূর্তে আর কোনো ধরনের মন্তব্য করছেন না। কিন্তু বিতর্ক থেকেই যাচ্ছে যে কেন তুলসী গ্যাবার্ড এই কথাটি বললেন। খুব সাধারণভাবে যদি বিশ্লেষণ করা যায় বা চিন্তা করা হয় তাহলে বোঝা যাবে যে কোনো না কোনোভাবে এই তুলসী গ্যাবার্ড ভারতের এই তার যে সফর সেটির মাধ্যমে প্রভাবান্বিত হয়েছেন। যেভাবেই হোক উনি, কেউ কেউ বলছেন এটি হয়তো কথার কথা, রাজনীতির কথা, কিন্তু কেউ কেউ আবার বলছেন যে না, যেটি আসলে ভারত যেভাবে দেখতে চায় বাংলাদেশকে, ভারত যেভাবে চায় যে আমেরিকা তাদেরকে অ্যালাউ করুক, তারা বাংলাদেশকে যেভাবে ডিল করতে চায়, যেই রকমভাবে হাসিনার সরকারের সময়টায় আমেরিকা তাদেরকে এই যে পাসটি দিয়েছিল সেটি থাকুক, হয়তোবা তারা তুলসী গ্যাবার্ডের সাথে সেই ধরনের একটি নেগোসিয়েশনে যাওয়ার চেষ্টা করেছে। তারা প্রমাণ করার চেষ্টা করছে ভারতের সম্পর্ক আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে, I mean যে মোদি এবং ট্রাম্পের সাথে সর্বকালের সর্বোচ্চ। এবং তারা এই যে ট্রাম্প এর যে একটি সোশ্যাল চ্যানেল আছে আপনারা জানেন, ট্রুথ নেটওয়ার্ক, সেই জায়গাটাও কিন্তু মোদি আত্মপ্রকাশ করেছে, অর্থাৎ তার প্রোফাইল খুলে সেই জায়গাটায় জয়েন করেছে। এই সব কিছুই বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে ভারত আসলে আমেরিকার সহযোগিতায় তার মাতাব্বরিটা টিকিয়ে রাখতে চাইবেই, পাশাপাশি বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশকে সরাসরি হস্তক্ষেপ করতে চায়। সেরকম টালমাটাল অবস্থায় বাংলাদেশ অত্যন্ত শির দ্বারা উঁচু করে কঠিন অবস্থায় সামনের দিকে যাচ্ছে। তার কারণ হলো বাংলাদেশের যিনি রাষ্ট্রনায়কের ভূমিকায় এই মুহূর্তে আছেন, আপাতকালীন সময় হলেও, তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনি আনপ্যারালাল এবং আনকম্প্রোমাইজিং, সারা বিশ্বের তার অবস্থান অপরিসীম। সেই অবস্থান থেকে তাকে ছুঁয়ে যাওয়ার মতো অবস্থা ভারতের নাই। সেই কারণেই ভারত একটু চিন্তিত, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোকাস আবার অন্যদিকে। আপনারা দেখতে পেয়েছেন বা আমরা একেবারে ভিজিবলি দেখতে পাচ্ছি বাংলাদেশের সম্পর্কটি পাকিস্তান এবং চায়নার সাথে ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রায়োরিটিটাই হলো সেটি যে যে ধরনের ভঙ্গুর অবস্থায় চলে গিয়েছিল, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক একেবারে মৃত প্রায় হয়ে গিয়েছিল গত দশ থেকে পনেরো বছর, অর্থাৎ পাকিস্তান নামক রাষ্ট্রের কোনো অস্তিত্ব বাংলাদেশের সাথে কখনো ছিল বা আছে সেরকমটি কিন্তু ছিল না। বিশেষ করে শেখ হাসিনা এবং মোদি দুজনে তারা বিমস্টেককে নিয়ে আগানোর চেষ্টা করেছিল। সেরকম একটি মুহূর্তে আপনারা আজকেই দেখেছেন যে নিক্কেই এশিয়ার একটি প্রতিবেদন। আমি প্রতিবেদনটি বিভিন্ন ধরনের আলোচনা করা হয়েছে। আপনারা দেখেছেন সেখানে এই যে আন্তর্জাতিক সম্পর্কের যে অচলাবস্থা বাংলাদেশের একেবারে জন্মের পর থেকে পাকিস্তানের সাথে যে অবস্থাটি চলে আসছে সেটি সব সময় ভারতের প্রভাব থেকেছে কিভাবে, সেই বিষয়টি আলোচনা করা হয়েছে। এবং এই জায়গাটায় বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের পুনর্গঠনে কিভাবে doctor Mohammad Yunus sir focus করেছেন সেই বিষয়টাও কিন্তু এখানে উঠানে ধরার চেষ্টা করা হয়েছে এবং সেই জায়গাটাই আসলে মোদী প্রশাসনের একটা চিন্তার ভাঁজ পড়েছে এবং তারা চিন্তিতই শুধু নয়, তারা উদ্বিগ্ন এবং তারা মরিয়া কিভাবে সেটিকে নস্যাৎ করা যায়। সেই কারণেই আসলে বিভিন্ন ধরনের রাজনৈতিক চাল, কূটনীতিক এবং অবশেষে এই যে তুলসী গ্যাবার্ডের মন্তব্যটিও আমরা পেয়েছি। এবং এই ইউনূসের এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা ও স্থিতিশীলতা বৃদ্ধি করার উদ্দেশ্যে, যেখানে এই যে পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে ইউনূস স্যার আসলে ফিরিয়ে আনতে চায় বাংলাদেশের সাথে, এবং সেটি সম্পূর্ণভাবে ভারতের যে পররাষ্ট্র নীতি রয়েছে সেটির সাথে একেবারেই সাংঘর্ষিক, কারণ তারা বাংলাদেশের সাথে সম্পর্কটা তাদের অন্যভাবে তারা রচনা করেছিল, বিনির্মাণ করেছিল এবং তারা পাকিস্তানের সাথে তাদের বিভিন্ন ধরনের অমীমাংসিত ইস্যু আছে এবং সেই জায়গাটায় যদি বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কটা অত্যন্ত ঘনিষ্ঠ এবং ভালো হয়, সেটি আসলে ভারতকে অনেক দুশ্চিন্তায় ফেলবে। এটি স্বাভাবিক এবং ভারতকে একটি বিভিন্ন ধরনের একটি বেকায়দা পজিশনে ফেলবে, সেই কারণে তারা সেটি চায়নি। কিন্তু ইউনূস সরকার প্রশাসন আস্তে আস্তে সেটি কিন্তু করে যাচ্ছে। যেমন পাকিস্তান এবং বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের যে সমস্ত উদ্যোগ আমরা এ যাবৎ দেখেছি, সেটা হলো বাণিজ্যের ক্ষেত্রে এই যে জাহাজের মাধ্যমে বিভিন্ন ধরনের মালামাল আসছে, সামরিক নেগোসিয়েশন আমরা দেখেছি, তারপরে সাংস্কৃতিক সম্পর্কের উন্নয়ন এখন হচ্ছে এবং পাকিস্তানি ব্যবসায়ীদের ঢাকায় সফর, এই সমস্ত বিষয় আসলে বা বা ইন্ডিয়াকে একেবারে ভাবিয়ে তুলেছে। অন্যদিকে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক একেবারে গতিশীল থেকে গতিশীল অবস্থায় আবার যাচ্ছে, যদিও হাসিনা সরকারের সময় সেটা স্তিমিত হয়েছিল এক কারণ ভারতের ফোকাস হওয়ার কারণেও। তারপরেও চীন চেষ্টা করছিল হাসিনা সরকারের সাথেও কম্প্রোমাইজ করে কিভাবে সম্পর্কের উন্নয়ন করা যায়। তারা অনেক ব্যবসা বাণিজ্য করেছে, কিন্তু সেটি এখন হয়তো ফোকাসটা অন্যদিকে হওয়ার কারণে আপনারা দেখেছেন যে যেখানে মেডিক চিকিৎসার জন্য তো আছেই, বাংলাদেশের কোনো মানুষই আসলে ইন্ডিয়া বেড়াতেও যেতে পারছে না। ইন্ডিয়াতে যেমনটি ব্যবসা বাণিজ্যের প্রভাব পড়ছে, আপনারা বিভিন্ন রিপোর্টে দেখতে পাচ্ছেন, কলকাতার একেবারে ব্যবসা হয়তো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো রিপোর্ট আমরা পাচ্ছি। সাথে সাথে বাংলাদেশের একটি নতুন দ্বার উন্মোচন করে দিচ্ছে, সেটি হলো চায়নার সাথে। কুনমিং এর কয়েকটি হাসপাতালকে চায়নার সরকার একেবারেই প্রস্তুত রেখেছে বাংলাদেশের লোকজনের জন্য, সেটি আপনারা দেখেছেন। এবং সেই কিছুদিন আগেই একত্রিশ সদস্যের একটি টিম কিন্তু চিকিৎসার জন্য কুনমিং এ গিয়েছে এবং তারা সেখান থেকে যে ধরনের ফিডব্যাক দিয়েছে, চিকিৎসা যত্ন আপনি চাই সমস্ত কিছু অত্যন্ত ওয়েলকামিং এবং অত্যন্ত খুশি, এবং আশা করি সামনের দিকে এটি আরো বেশি মাত্রায় প্রসারিত হবে এবং বাংলাদেশের মানুষ ওই কুনমিং এ যাবে। শুধু একটা মাত্র সমস্যা এখানে আছে সেটি হলো যে এই যে যাতায়াতের এক্সপেন্সিভ চায়নাতে, সেটিও হয়তো কাজ করছে। চায়না গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্ট কীভাবে সেটি সাধারণ মানুষের যেটি ইন্ডিয়াতে চিকিৎসা করতে গেলে যে ধরনের খরচা খরচ হতো সেটার মধ্যে নিয়ে আসা যায়, সেই বিষয়টাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সমস্ত কিছু মিলে এখন কিন্তু এই যে ইউনূস সরকারের উপরে ভারত সরকার একেবারেই ক্ষুব্ধ হয়ে আছে এবং তারা যার পর নাই চেষ্টা করছে ইউনূস সরকারকে জঙ্গি এবং ইসলামী কিংবা এই যে চরমপন্থা হিসাবে পরিচয় করার জন্য। সেই কারণে এনডিটিভির যে প্রতিবেদনগুলো কিংবা ভারতীয় মিডিয়ার যে ধরনের প্রতিবেদন সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারা বলছে বাংলাদেশ আসলে জঙ্গি বা ইসলামী চরমপন্থার হাতে পড়েছে এবং ইউনূস সরকারকে বা ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেই তারা সরাসরি বলছে জঙ্গিদের নেতা কিংবা প্রধান হিসেবে বাংলাদেশকে দিচ্ছে। কিন্তু সেগুলোর দিকে বাংলাদেশের প্রশাসন কর্ণপাত করছে না, কারণ সেটি ফোকাস হওয়া উচিত না। তারা আগাচ্ছে সামনের দিকে। সেই অবস্থায় যেটি বলছিলাম যে এই যে নিক্কের প্রতিবেদনটি পাবলিশ হয়েছে, আপনাদেরকে একটু শুধু ওই প্রতিবেদনটি অনেক বড়, যেই কথাগুলো আমি বলছিলাম কি কি বিষয়ে সেখানে এসছে, একেবারে স্বাধীনতার পর থেকে কীভাবে বাংলাদেশের সম্পর্ক ভারতের সাথে এগিয়েছে, পাকিস্তানের সাথে পিছিয়েছে এবং বাংলাদেশকে এক ঘরে বা খোঁড়া করে রেখার চেষ্টা করা হয়েছে। পাকিস্তান ভারতের পক্ষ থেকে অন্যান্য দেশের সাথেও আসলেও খুব ভালো রিলেশনের দিকে, ইন্ডিপেন্ডেন্ট রিলেশনের দিকে যেতে পারেনি, যেটা আসলে ভারতের উদ্দেশ্যই ছিল যে বাংলাদেশকে ওরকম একটি জায়গায় যাওয়া। সমস্ত কিছু ফুটিয়ে উঠেছে এবং এখন কীভাবে আবার সার্ক সার্কটাকে পুনর করা যায় এবং সেই সার্কটাকে পুনর্করানো পুনর্গঠনের জন্য বা পুনর্জাগরণের জন্য, শক্তিশালীকরণের জন্য যে প্রচেষ্টা, এটাতেই আসলে বেশি মাত্রায় ক্ষুব্ধ হয়েছে এই মোদী প্রশাসন। তারা কোনোভাবেই সার্ককে পুনর্জীবিত দেখতে চায় না, কারণ তারা বিমস্টেককে দেখতে চায়। সেই কারণেই আমি ওই রিপোর্টটার কিছু কিছু অংশ, অনেক বড় রিপোর্ট, সেই পুরো রিপোর্টটা আপনাদেরকে হয়তো পড়া যাবে না, অনেক সময় লাগবে, আপনারা নিশ্চয়ই এর মধ্যে পড়েছেন, কিছু অংশ হয়তো আপনাদেরকে আমি পরে শোনাতে চাইবো, কিছু গুরুত্বপূর্ণ অংশ। চলুন আমরা দেখি যে জায়গাটায় শুরুর দিকে আপনারা দেখবেন যে একেবারে দারুণ একটা রিপোর্ট বা এটা অ্যানালিসিস আমি বলবো, এটি কেবল রিপোর্ট নাই, এটি আসলে একেবারে গবেষণার রিপোর্টের মতো। সেই জায়গা থেকে আমি পড়ব আপনাদের জন্য আসলে একেবারে এইখান থেকে, হ্যাঁ আমি পড়ব এখান থেকে।
যে পরবর্তী সময়ে মোদি এবং হাসিনা তাদের দৃষ্টি পশ্চিম থেকে পূর্বে সরিয়ে নেন এবং অন্য একটি আঞ্চলিক সংস্থা গঠনের উদ্যোগ নেন। তার মানে হলো যেটা বিমস্টেক। তারা বঙ্গোপসাগরে বহুমুখী প্রযুক্তিগত অর্থনৈতিক সহযোগিতা উদ্যোগ বিমস্টেককে অগ্রাধিকার দেন। উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত এবং ঢাকায় সদর দপ্তর থাকা বিমস্টেকে দক্ষিণ এশিয়ার পূর্বাঞ্চলের পাঁচটি দেশ, পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ড ও মিয়ানমার অন্তর্ভুক্ত থাকলেও পাকিস্তানকে এতে রাখা হয়নি। তারপর জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের ইনস্টিটিউট অব ডেভেলপিং ইকোনমিজের নির্বাহী সহসভাপতি মায়োমি মুরায়ামা বলেন, গত এক দশক ধরে ভারত ও বাংলাদেশ এমনভাবে তাদের সম্পর্ক পরিচালনা করেছে যেন দক্ষিণ এশিয়ার পাকিস্তানের কোনো অস্তিত্বই নেই। তিনি মনে করেন ইউনূসের সার্ক পুনর্জাগরণের পরিকল্পনা পাকিস্তানকে আবার দক্ষিণ এশিয়ার কাঠামোয় ফিরিয়ে আনার এবং ভূরাজনৈতিক অবস্থাকে হাসিনা পূর্ব যুগে ফিরিয়ে নেওয়ার প্রচেষ্টা। তারপরে অন্যদিকে যেটা গুরুত্বপূর্ণ, নয়াদিল্লির Centre for Social and Economic প্রগ্রেসের জ্যেষ্ঠ গবেষক কনস্টান্টিনো জেভিয়ার সন্দেহ প্রকাশ করেছেন। তিনি বলেন, ভারত সার্কের সঙ্গে পুনরায় যুক্ত হবে না যতক্ষণ না এটি পাকিস্তানের সঙ্গে তার দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করে। এটি গত প্রায় দশ বছর ধরে ভারতের নীতি এবং এটি পরিবর্তিত হওয়ার সম্ভাবনা কম, যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এ বিষয়ে আশা প্রকাশ করছে বা আবেদন জানাচ্ছে। সার্ক পুনর্জীবিত করতে ইউনূসের প্রচেষ্টা বিস্ময়কর, কারণ বাংলাদেশই বিমস্টেকের সদর দপ্তরের স্বাগতিক দেশ, যা একটি বিকল্প আঞ্চলিক সহযোগিতা সংস্থা এবং যা বাংলাদেশের ভূ অর্থনৈতিক স্বার্থের সঙ্গে সঙ্গে অনেক বেশি যুক্ত বলে মনে করেন জেভিয়ার। আমি এটুকুই পড়ব, বাকিটুকু পড়ব না। মানে জেভিয়ারের পক্ষ থেকে উনি কিন্তু একেবারে বিস্ময়কর বলেছেন বিমস্টেক কে রেখে সার্ককে পুনর্গঠনের জন্য। তারা বলছে বাংলাদেশি নাকি এটি সদর দপ্তর, সেটি সত্য, কিন্তু বাংলায় এই বিমস্টেকের প্রতি কেন ফোকাস দিয়েছিল হাসিনা, এটি জাভিয়ার বাংলাদেশের মানুষকে তো বোঝানোর প্রয়োজন নেই। বাংলাদেশের মানুষ খুব ভালোভাবেই বুঝিয়ে যে সেটি ইন্ডিয়ার স্বার্থের জন্যই আসলে বিমস্টেককে শক্তিশালী করা বা বিমস্টেকের জন্ম হয়েছে এবং সে কিভাবে সার্ককে আসলে অবনমিত রাখা যায় বা ইনঅ্যাক্টিভ, ইনফাংশন, মানে অকার্যকর রাখা যায়, সেটিই তাদের প্রচেষ্টা ছিল এবং সেটি তারা রেখেছে। পাকিস্তানকে কার্যত এক ঘরে করে রাখতে করতে পেরেছে সাউথ এশিয়াতে, পাশাপাশি বাংলাদেশ থেকে পরিপূর্ণ বিচ্ছিন্ন করতে পেরেছিল। সেই অবস্থাটা বুঝে এই ইউনূস সরকার ডেফিনেটলি বাংলাদেশের অর্থনীতি এবং পাকিস্তানকে যে সাউথ এশিয়ার গুরুত্বপূর্ণ পার্টনার হিসাবে সেই যতটুকু ভূমিকা এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে করা দরকার সেটি হয়তো তারা করছে এবং সেই জায়গাটায় ভারতের একেবারে মানে পাগলামি শুরু হয়ে গেছে। আমরা হয়তো আরো খবরাখবর দেখবো একের পর এক, কারণ আপনারা দেখেছেন যে এই যে তুলসী গ্যাবার্ডের কথা যেটা বলছিলাম শুরুতেই আমি যে মন্তব্যটি করেছে সেটি আসলে ভারত আমরা বলবো যে সাকসেসফুল হয়েছে এবং তুলসী গ্যাবার্ডকে দিয়ে সে কথাটা তারা বলাতে পেরেছে এবং বলানোর পারার পিছনে যে সমস্ত ডকুমেন্টগুলা কাজ করেছে সেটি কিন্তু আমরা বাংলাদেশের মানুষরাই তাদের হাতে তুলে দিয়েছি। এবং আমি বলবো সেটি আমাদের যে সরকার, অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকারের যে উদারতা বা দুর্বলতা কে যদি সেই উদারতাটাকে দুর্বলতা দেখি সেটিও বোধহয় সেভাবেও দেখা যাবে। সেটির কারণ হলো যে তারা যথাযথ ব্যবস্থা নেয়নি। যেরকম কয়েকদিন আগেই যা শুরু করেছিল, হিজবুত তাহরির মাঠে নেমেছে, মিছিল করেছে, ওরা ঢাকায় মারামারি করেছে। এই বিষয়টি কিন্তু হওয়ার কথা ছিল না বা হওয়া উচিত ছিল না, কিন্তু সেটি হয়েছে। বলা হয়েছে, আগেই সতর্ক দেওয়া হয়েছে বাংলাদেশকে। অনেক অ্যানালিস্টরা, আমাদের অনলাইন অ্যাক্টিভিস্টরা যারা বাংলাদেশের জন্য কাজ করছে হন্য হয়ে, তারা সবাই বলেছে যে কোনো এই সমস্ত অস্থিতিশীল করার জন্য ইসলামিক গোষ্ঠী, জঙ্গি যারা নিষিদ্ধ গোষ্ঠী তাদেরকে নামানো হয়েছে ভারতের রয়ের পরিকল্পনায়। তারপরেও কিন্তু সরকার খুব বেশি সতর্ক থাকেনি। এরকম একটি নিষিদ্ধ জঙ্গি জঙ্গি সংগঠন তারা কিন্তু ঢাকাতে মারামারি করেছে, মিছিল করেছে এবং তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে। সেটিকে আসলে বিরাট একটি রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারা গেছে। পাশাপাশি ইনকিলাব মঞ্চ সহ অন্যান্য যে সমস্ত বিষয়গুলো, এই যে কদিন আগে আমরা দর্শনের ক্ষেত্রেও যে সমস্ত ইনকিলাব মঞ্চ বাইরে নিয়ে এসে একজন মানে নারী হেনস্থাকারীকে যেভাবে পাগড়ি টাগড়ি পরিয়ে কোরআনকে হাতে দিয়ে যেভাবে করেছে প্রশাসনের নাকের ডগায়, এই সমস্ত ইস্যুগুলো কিন্তু একেবারে ডকুমেন্টারি কাজ করেছে তুলসী গ্যাবার্ড সহ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের জন্য। যার জন্য বাংলাদেশ খুব প্রতিবাদ জানালেও এটিকে যে এই ডকুমেন্টারি এটাকে নস্যাৎ করার কোনো এভিডেন্স বাংলাদেশের হাতে নাই। বাংলাদেশকে এই বিষয়গুলোর জন্য ভবিষ্যতে কাজ করতে হবে। এখন হয়তো আমরা দেখতে পাচ্ছি আজকেই বা গতকালকেই কোথাও কোথাও এই যে আসরার সদস্যরা ধরা পড়ছে এবং আসরার কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই পাশাপাশি ইসলামিক যারা জঙ্গি বা তৌহিদি জনতার নামে যা করছে বা যা হয়েছে বাংলাদেশে, তাদেরকে কিন্তু এখন পর্যন্ত ধরা হচ্ছে না। এবং আমি জানি না হঠাৎ করে তৌহিদি জনতাও কিন্তু উধাও হয়ে গেছে। এই যে নারী হেনস্থার পরে যে ঘটনাটি ঘটলো এবং তারা যেভাবে মিডিয়া ফোকাস পাচ্ছিল এবং সালিশ দরবার তারা তো সবকিছু করছিল এবং যা কিছু ইমেজ বাংলাদেশের এই যে পশ্চিমাদের কাছে দেওয়ার জন্য যেটি আসলে ভারত চেয়েছিল সেটি কিন্তু করে ফেলেছে। তারপরে আমরা রিপোর্ট দেখেছি যে এই তৌহিদি জনতার সাথে যে সমস্ত চারজন জড়িত রয়েছে তারা কিভাবে প্রত্যেকটা গন্ডগোলের সাথে তারা আছে সেটি কিন্তু ওই রিপোর্ট, বিভিন্ন টেলিভিশনের রিপোর্ট এবং আমাদের অ্যাক্টিভিস্টরা কিন্তু বাংলাদেশকে দেখিয়েছে। তারপরেও কোনো বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি, যারা দুদিন আগেও একেবারে থানা হাজত থেকে তাদের এই নারী হেনস্থাকারীকে ছিনিয়ে আনতে পেরেছে এবং থানায় যেয়ে তারা সালিশি দরবার করতে পেরেছে, তাদেরকে পুলিশ খুঁজে পায় না। তো এই সমস্ত দুর্বলতার কারণে আসলে তুলসী গ্যাবার্ডের মতো লোকজন অবশ্যই বলতে পারে যে বাংলাদেশের এই এই দীর্ঘদিন যাবৎ যে সমস্ত নির্যাতন বা অত্যাচার হচ্ছে সেগুলোর রেফারেন্স দিয়ে কথা বলেছে। এবং সেটি শুরু হয়েছিল ট্রাম্পের নির্বাচনের এর থেকে, এবং সেটাও কিন্তু ওই যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে যারা ভারতীয় লোকজন ছিল তাদের মাধ্যমেই সেই বিষয়টাকে এসছিল বাংলাদেশকে একটু বেকায়দায় ফেলার জন্য। কিন্তু সমস্ত পরিকল্পনা এবং ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গিয়েছিল এবং কোনোভাবেই সেটি সফল হয়নি। আশা করি এখনো সেটি হবে না। ভারত তার দুশ্চিন্তার কপালের যে দুশ্চিন্তার রেখা সেটি আস্তে আস্তে বাড়তেই থাকবে, কারণ তারা এখন দুশ্চিন্তা রয়েছে যে বাংলাদেশ আস্তে আস্তে যেভাবে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে সেটি তার আসলে হুমকি হয়ে দাঁড়াবে। কারণ তাছাড়া তো আরো অন্যান্য ইস্যু তো বাংলাদেশের হাতে রয়েছেই, কিন্তু সবচেয়ে বেশি বাংলাদেশ আসলে এরকম পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করে ভারতের শত্রু হতে চায় না। বাংলাদেশ আসলে সকলের সাথেই বন্ধুত্ব, পাকিস্তান ভারতের সাথে যেমনটি স্ট্রং বন্ধুত্ব বাংলাদেশের থাকা উচিত, ঠিক একই রকমের সম্পর্ক পাকিস্তানের সাথেও থাকবে বা থাকা উচিত, সেটিই হয়তো বাংলাদেশের মানুষ মনে করে তখনই। এবং শুধু পাকিস্তান নয়, সাউথ এশিয়ার অন্যান্য যে সমস্ত নেইবার রয়েছে তাদের সাথেও বাংলাদেশের একই ধরনের সম্পর্ক থাকবে। এই যে নেপালের সাথে সরাসরি যোগাযোগ কিংবা কমার্শিয়াল ই শুরু করার জন্য ভারতের সাথে যে চল্লিশ কিলোমিটারের যে ধরনের এক ধরনের বাধা রয়েছে সেটাও কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে অবশ্যই উদ্যোগ নিয়ে সেটা সারিয়ে নেপালের সাথেও সরাসরি আরো ঘনিষ্ঠ যোগাযোগ বাংলাদেশে শুরু হবে, সেটাই বাংলাদেশের মানুষ আশা করে। যার জন্য ভারতকে বুঝতে হবে বাংলাদেশকে, ভারতকে বাংলাদেশকে কোনোরকম নেগেটিভ ব্র্যান্ডিং করে সেইখানে আবার নতুন করে কোনো ধরনের পুনর্বাসন প্রকল্প, আওয়ামী দূষর কিংবা হাসিনাকে ফিরে আনার যে পরিকল্পনা, সেটি হয়তো বাংলাদেশে কোনোভাবেই সফল হবে বলে মনে হয় না বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে। আবার বলা যায় না কোন ধরনের কোনো অঘটন কখনো ঘটে কিনা, কারণ বাংলাদেশ তো অনেক হুমজিক্যাল, এদেশে কোনো কিছু বলার নিশ্চিত করে বলা যায় না, কারণ সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে দূরত্ব কিছুটা তৈরি হয়েছে, সেটি কি কিছুটা বললে একেবারেই কম হবে, অনেকটাই তৈরি হয়েছে, সেটাও কিন্তু ভিজিবল। কিন্তু জানি না সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনের কোনো নেগেটিভ রোল নিতে পারবে কিনা, যেটি সরকারকে আরো বেকায়দায় ফেলবে। কারণ সেনাবাহিনী ইতিমধ্যেই হয়তো বাংলাদেশের সেনাবাহিনীর উপর যতটাই ভারতের প্রভাব থাকুক না কেন, ইতিমধ্যেই তারা স্পষ্ট হয়েছে জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক সকল প্রতিষ্ঠানই বাংলাদেশের সাথে রয়েছে, ইউনূস সরকারের সাথে রয়েছে, তার সকল ধরনের কাজ করার ম্যান্ডেট দিয়েছে। শুধুমাত্র আভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যটাকে যদি ধরে রাখতে পারে ইউনূস সরকার আগামী দিনের রুট নির্বাচনী রুট ম্যাপটি ঘোষণা করে, তাহলে বাংলাদেশ আসলে অত্যন্ত কঠিন এবং শক্তভাবে আগাবে এবং ভারত তার এই যে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, আসলে অনেক কথা বললাম, অনেক কথা বললাম, জানি না আপনাদের কেমন লাগলো। আপনাদের ভালো লাগলেও না লাগলেও আপনারা আপনাদের মতামত জানাতে থাকুন এবং যারা আমার সাথে এখন ছিলেন, আগামীতে দেখবেন, থাকবেন, সবাইকে অনুরোধ করবো আপনারা ফিন বাংলা ভয়েসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমাদের ফেসবুক পেজ আছে, সেটিও আপনারা অনুসরণ করতে পারেন। আর এখন যারা আমার সাথে থাকলেন আপনাদেরকে ধন্যবাদ এবং অনেকেই অনেক মন্তব্য করছেন, ধন্যবাদ জানাচ্ছি আপনারা। আমি দু একটা মন্তব্য হয়তো পরে তারপরে করে দেব। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু ব্যস্ত ছিলাম সে কারণে দুই দিন কোনো লাইভ করিনি। আর এই মাসটা একটু ব্যস্ত থাকবো, তবে মাঝে মধ্যে অবশ্যই দেখা হবে গুরুত্বপূর্ণ ইস্যুতে। আর ভিডিও থাকবে, আপনারা অনুসরণ করবেন আমাকে। নাজিফা বলছেন, ভারত কি বাংলাদেশ সম্পর্কের উন্নতি অব্যাহত রাখতে কোনো বিশেষ উদ্যোগ নিচ্ছে? ভারতের ভারতকে এখন আসলে খুব ওয়েলকামিং দেখা যাচ্ছে না বা তারা খুব এগিয়ে আসছে না। তারা আসলে তাদের ফর্মুলার তাদের ফর্মুলার ভিতর থেকে বেরিয়ে আসছে না। এটি হয়তো হয় সাধারণত দুই প্রত্যেকটা দেশের নিজস্ব এজেন্ডা থাকে, নিজস্ব এই, কিন্তু তারা আসলে হাস এই যে হাসিনা সরকারের প্রভাবে প্রভাবিত হয়ে পড়েছে এবং সেই কারণে ওটার ভিতর থেকে বেরিয়ে আসতে হয়তো তাদের সময় লাগছে। এবং তারা নানা ধরনের দেন দরবার অবশ্যই করবে, আমেরিকাকে তাদের পাশে চাইবে বাংলাদেশকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য, যেমনটি আগেও শোনা গিয়েছিল, আমরা দেখেছি বিভিন্ন সময় চোদ্দ, আঠারো এবং দুই হাজার চব্বিশে নির্বাচন যখন হলো তখনও পর্যন্ত ভারতের অবস্থান এবং তারা এরকম কখনোই বলতো না যে একেবারে ইনক্লুসিভ নির্বাচন ইত্যাদি ইত্যাদি। তারা ওই ওই সময় তাদের কোনো যেভাবে আওয়ামী লীগের জন্য বা নির্বাচনের জন্য কথা বলতো, এখন আবার তাদের কিন্তু বদলে গেছে। এখন তারা আবার গণতান্ত্রিকতার কথা বলছে, এখন তারা আবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে। তার মানে প্রকারান্তরে আওয়ামী লীগকে যেন নির্বাচনটিতে সুযোগ দেওয়া হয় সে কথাটাই তারা বলছে এবং বাংলাদেশের নির্বাচনের দিকেই তাদের মনোনিবেশ বেশি এবং তাদের সেনাপ্রধান সেটি বলছেন ওপেনলি এবং সরকারের পক্ষ থেকেও সেটি বলা হচ্ছে। কিন্তু নিশ্চয়ই বাংলাদেশের নির্বাচন হবে সময় মতো, যেই টাইমলাইনটি এখন ঘোষণা করা হয়েছে প্রতিনিয়তই সেইটার দিকেই জনগণ খেয়াল রাখছে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা আজকেও বলছেন যে সবাইকে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য, এবং সেটি হয়তো অক্টোবরের দিকে তফসিল ঘোষণা হবে। বাংলাদেশে অবশ্যই আহ একটি ভালো নির্বাচন হবে। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন যেটি সামনে রয়েছে সেটি হলো এই যে ঐক্যমত্যের মাধ্যমে সংস্কারটি করা, সেটির জায়গাটাই সন্দেহ রয়েছে। আসলে কতটুকু সংস্কার করা সম্ভব হবে আমরা ঠিক এই মুহূর্তে বুঝতে পারছি না। ঠিক ঐক্যমত্য কমিশনের মাধ্যমে পরবর্তীতে হয়তো আমরা বুঝতে পারবো। রাকিব, যেই দেশের বন্ধু রাষ্ট্র ভারত আর শত্রু লাগবে না। জি রাকিব খান ভালো বলেছেন। ডার্ক যদি বলছেন ভারত মুক্ত বাংলাদেশ চাই, সেটি আসলে বাংলাদেশের সাধারণ জনগণ চায়, কিন্তু আজকের এই যে কানেক্টেড পৃথিবীতে আসলে একটি দেশ আরেকটা দেশের সাথে এতটাই কানেক্টেড হয়ে পড়েছে, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, চিকিৎসা, অনেক কিছু, সেই ক্ষেত্রে পুরোপুরি মুক্ত হওয়া হয়তো সম্ভব না, কিন্তু এক মানে সমান একটা ইকুয়াল এক ধরনের ট্রানজেকশন থাকুক, যে বাংলাদেশের পণ্য ভারতে যাবে, ভারতের পণ্য বাংলাদেশে আসবে, ব্যবসা বাণিজ্য দুই দেশের হবে, জনগণের সাথে ভালো সম্পর্ক থাকবে, এই ধরনের মাতাব্বরি সম্পর্কের পরিবর্তে বন্ধুর সম্পর্কটা হয়ে উঠুক আরকি সকল দেশের সাথে যেমনটি থাকে সেরকম। সেটি হলে তো অবশ্যই তখন আর বাংলাদেশের আ মুক্তোর প্রভাব এবং মুক্তোর বিষ আ ক- প্রশ্নগুলো থাকবে না। তখন হলো বন্ধুত্বের প্রশ্ন, সম্পর্কের প্রশ্নটা থাকবে। তারপরে আ ধন্যবাদ, আপনারা অনেকেই ছিলেন। মেহেদী বলছেন সবাই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, ইনশাআল্লাহ ইন্ডিয়ার সাথে সামনে আ তাহলে টেক্কা দিয়ে আমরা জিতবো। ধন্যবাদ মেহেদী সুন্দর মন্তব্য করার জন্য। ষড়যন্ত্র তো একটা আরেকটি রাষ্ট্রের, আ যেহেতু বাংলাদেশ এবং ইন্ডিয়ার সম্পর্কটি যে জায়গাটায় ছিল, মানে বাংলাদেশ না যাই না চাইতেই সবকিছু পেত, সেই জায়গাটাই এখন তাদেরকে তো, আ তো অনেক বাই this time অনেক অ্যাচিভমেন্ট তো ইন্ডিয়ার আছে। তো সেইগুলোর ব্যাপারে তাদেরকে এখন একটা বিরাট আ নেগেটিভ সিচুয়েশন এ ফেলে দিয়েছে। এগুলা পুনর রি- রিভিউ হতে পারে, তারপরে কোনো কিছু বাতিল হতে পারে। সেই কারণে তারা তো চাইবেই তারা ষড়যন্ত্র করে কীভাবে নস্যাৎ করা যায়। কিন্তু সেটার জন্য বাংলাদেশের পর্যাপ্ত প্রস্তুতিটা থাকতে হবে। কিন্তু বাংলাদেশ আ কি সেই ধরনের প্রস্তুতিটা বাংলাদেশের থাকে কিনা সেটি একটি সন্দেহ। বাংলাদেশ কিন্তু অনেক সময় আমরা হুমকিগুলি করি, কারণ আমাদের দেশের মানুষ রাজনৈতিক আ দলগুলো সহ মানুষদেরকে যতটুকু সচেতন থাকা দরকার আ সেটি সেই জায়গাটায় আমরা কিন্তু থাকছি না। আমি প্রায়ই দেখি যে আমাদের দলগুলো এবং সরকারও বলে যে সবাইকে সচেতন থাকতে হবে, সাধারণ মানুষও সচেতন থাকতে বলে। কিন্তু সাধারণ মানুষ আর কত জাগনা থাকবে না জেগে থাকার জন্য জেগে থাকার জন্য। তাহলে সাধারণ মানুষ এই তিপ্পান্ন বছরে না ঘুমাতে ঘুমাতে একেবারে কাহিল হয়ে পড়েছে। তারা আর এরকম সজাগ থাকতে চায় না। তারা এখন নিশ্চিন্তে একটু ঘুমাতে চায়। আর সেটার দায়িত্ব হলো সরকার, আইনশৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক দলগুলোর। তারা যেন কোনো ধরনের হীন স্বার্থ, ব্যক্তি স্বার্থ কিংবা দলীয় সংকীর্ণ স্বার্থের কারণে বড় বড় স্বার্থগুলা এই সমস্ত আন্তর্জাতিকভাবে তুলে না দেয় ভারতের কাছে কিংবা অন্য কুচক্রী মহলের কাছে। সেটি এই তিনটা গ্রুপ যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে রাজনৈতিক দলগুলো এবং সরকার, তারা যদি একসাথে ঠিকঠাকভাবে কাজ করে তাহলে বারবার জনগণকে এটা বলার প্রয়োজন নাই জনগণকে সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমি এটা শুনে আমি হাসছিলাম, আর কত বছর আমরা সজাগ থাকব। জনগণ না ঘুমায়া এই তিপ্পান্ন বছর যাবৎ আছে, কিন্তু এখন আমরা আসলে শান্তিতে ঘুমাতে চাই, সুন্দর একটা বাংলাদেশ দেখতে চাই, নিরাপদ বাংলাদেশ দেখতে চাই। এখানে আসলে যেমনটি আন্তর্জাতিক চাপ মুক্ত থাকতে চাই, যেভাবে ভারতের কথা বলছি, তেমনি আমাদের ভেতরে তো চাপ কম নয়, আমাদেরও প্রচুর চাপ আছে। আভ্যন্তরীণ অনেক ধরনের সমস্যা রয়েছে, রাজনৈতিক দুর্নীতি, হত্যা, রাহাজানি, চুরি, ডাকাতি। এখন মানুষের জীবন না বিশ্বাস হয়ে পড়েছে। চমৎকার জিনিস যে আমরা বাংলাদেশ স্বৈর মুক্ত, স্বৈরশাসন মুক্ত হয়েছি, সেটাতে তো মানুষের পেট ভরবে না, তারপরে তো সুন্দর শাসনটা থাকতে হবে। কিন্তু সেই শাসনটা এখনো পায়নি বাংলাদেশ। যেভাবে যেভাবে মানুষ নিশ্চিন্তে রাস্তাঘাটে ঘুরতে পারত, হাঁট হাঁটতে চিন্তা করে কল্পনা করে তার অধিকার, সেটি তো বাংলাদেশ এখন পাচ্ছে না। বরং কেউ কেউ বলছে যে বাংলাদেশ এখন অপরাধীর অভয়ারণ্য হয়ে গেছে। সেটা যেভাবেই হোক, ষড়যন্ত্র করে হোক, ষড়যন্ত্র ছাড়া হোক, কিন্তু সেটি থাকবে কেন? সেটার জন্য তো সরকার দায়িত্বপ্রাপ্ত। সরকারকে সেটি দেখতে হবে আইন শৃঙ্খলা বাহিনী কেন কাজ করছে না, তারা সেটি তাদেরকে এই বিষয়গুলো নিয়ে সবাই মিলে একসাথে কাজ করে দেশকে নিরাপদ রাখতে হবে। সেটাই হলো আমার কনসার্ন এবং আমি মনে করি আমার মতো সাধারণ মানুষ সকলের কনসার্ন যে আগামীর বাংলাদেশ আমরা নতুন সুন্দর যেমন চাই তেমনই নিরাপদ, গণতন্ত্র, সকলের অধিকার, মানবাধিকার অক্ষুণ্ণ রেখে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে কোনো শোষিত ওরা আর সাধারণ মানুষ আর শোষিত হবে না। কোনো বঞ্চনার ইতিহাস আমরা শুনবো না। আমরা শুধু ভালোবাসার কথা শুনবো, মানবতার কথা শুনবো, গণতন্ত্রের কথা শুনবো। আপনারা যারা এখন এতক্ষণ আমাকে শুনলেন আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের ফিন বাংলা ইউটিউব চ্যানেলটি, ফিন বাংলা ভয়েস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আগামী পর্বে, আগামীকালকে। আল্লাহ হাফেজ।